গনোরিয়া হল অতি পরিচিত একটি যৌন রোগ। গনোরিয়া রোগ নির্ণয় করার জন্য বেশ কিছু পরীক্ষা পদ্ধতি ব্যবহার করা হয়। এই ভিডিওতে গনোরিয়া রোগ নির্ণয় করার প্রচলিত কয়েকটি পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। Bacteria culture. যৌনাঙ্গ, মলদ্বার, চোখ বা গলার গনোরিয়া নির্ণয় করার জন্য ব্যাকটেরিয়া কালচার একটি অত্যন্ত নির্ভরযোগ্য পদ্ধতি। আক্রান্ত স্থানের পুঁজ বা রস একটি কটন সোয়াবের সাহায্যে সংগ্রহ করে ব্যাকটেরিয়া কালচার পদ্ধতি ব্যবহার করে কৃত্রিম পরিবেশে ব্যাকটেরিয়ার পালন করা হয় এবং ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পেলে ব্যাকটেরিয়াগুলি শনাক্ত করা হয়। কালচারে নাইজেরিয়া গনোরিয়া নামক ব্যাকটেরিয়া উপস্থিত থাকলে গনোরিয়া রোগ হয়েছে এটা নিশ্চিতভাবে বলা যায়। ব্যাকটেরিয়া কালচার পরীক্ষার সাহায্যে চিকিৎসা সংক্রান্ত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। কোন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করলে গনোরিয়া রোগ সেরে যাবে এবং কোন ধরনের অ্যান্টিবায়োটিকে রোগ সারবে না সেটা বোঝা যায় ব্যাকটেরিয়া কালচার পরীক্ষার সাহায্যে। চিকিৎসা করার পর গনোরিয়া না সারলে কালচার পদ্ধতির সাহায্যে সঠিক অ্যান্টিবায়োটিকের সন্ধান পাওয়া যায় এবং গনোরিয়া দূর করা সম্ভব হয়। ব্যাকটেরিয়া কালচার পদ্ধতিতে নিশ্চিতভাবে রোগ শনাক্ত করা সম্ভব, তবে পুঁজ বা রসের নমুনা সঠিকভাবে সংগ্রহ করা জরুরি। এছাড়া নমুনাটির প্রক্রিয়াকরণ করার সময় যথেষ্ট যত্নশীল হতে হয়। গ্রাম স্টেন। প্রধানত পুরুষদের মধ্যে গনোরিয়া শনাক্ত করার জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়। সাধারণত মূত্রনালী থেকে কটন সোয়াব দিয়ে নমুনা অর্থাৎ পুঁজ বা রস সংগ্রহ করা হয় এবং সকালে প্রথম ত্যাগ করা প্রস্রাব সংগ্রহ করা হয়। শুধুমাত্র প্রথম কুড়ি থেকে তিরিশ মিলিলিটার প্রস্রাব সংগ্রহ করা প্রয়োজন। সকালের প্রথম প্রস্রাব সংগ্রহ করা সম্ভব না হলে কম করে এক ঘন্টা প্রস্রাব বন্ধ রাখা হয় এবং তারপর প্রস্রাব সংগ্রহ করা যেতে পারে। সংগ্রহ করা নমুনাগুলিতে বিশেষ ধরনের রঞ্জক পদার্থ যোগ করা হয় ও মাইক্রোস্কোপের নিচে পর্যবেক্ষণ করা হয়। গ্রাম স্টেন হলো এমন একটি পদ্ধতি যার সাহায্যে জীবাণুকে রং করে শনাক্ত করা হয়। পরীক্ষার ফলাফল পজিটিভ বা নেগেটিভ হিসাবে প্রকাশ করা হয়। গনোরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণু উপস্থিত থাকলে গ্রাম স্টেন রিপোর্ট পজিটিভ বলা হয়। রিপোর্ট নেগেটিভ হলে গনোরিয়া নেই এটা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, কারণ অনেক সময় সঠিকভাবে নমুনা সংগ্রহ করা সম্ভব হয় না। এক্ষেত্রে গনোরিয়া রোগ শনাক্ত করার জন্য অন্য কোনো পরীক্ষার প্রয়োজন হতে পারে।
নিউক্লিক অ্যাসিড অ্যামপ্লিফিকেশন টেস্ট। এই পরীক্ষা করার জন্য মূত্রনালী, যোনি বা জরায়ু থেকে একটি কটন সোয়াবের সাহায্যে ক্ষতস্থানের নমুনা অর্থাৎ পুঁজ বা রস সংগ্রহ করা হয়। এছাড়া মূত্রের নমুনাও ব্যবহার করা যেতে পারে। এবার নমুনার মধ্যে উপস্থিত ব্যাকটেরিয়ার জেনেটিক উপাদান অর্থাৎ ডিএনএর সংখ্যা বৃদ্ধি ঘটানো হয়। এর ফলে সহজেই জীবাণুটি শনাক্ত করা সম্ভব হয়। অতি অল্প পরিমাণ জীবাণু উপস্থিত থাকলেও এই পদ্ধতিতে রোগ শনাক্ত করা সম্ভব হয়। নিউক্লিক অ্যাসিড অ্যামপ্লিফিকেশন টেস্ট প্রায় নির্ভুল রিপোর্ট দিতে পারে। তাই এই পদ্ধতি ব্যবহার করে গলা ও মলদ্বারের গনোরিয়া শনাক্ত করা হয়। গনোরিয়া টেস্টের প্রস্তুতি। গনোরিয়া পরীক্ষার আগে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করলে সেটা আপনার ডাক্তার এবং ল্যাবরেটরিতে জানান। প্রস্রাবের নমুনা সংগ্রহ করার আগে কম করে এক থেকে দু ঘন্টা প্রস্রাব বন্ধ রাখতে হবে। মহিলাদের ক্ষেত্রে আরও একটু সতর্ক হতে হবে। নমুনা সংগ্রহ করার আগে যোনিতে কোনো ক্রিম বা লোশন ব্যবহার করা চলবে না। গনোরিয়া টেস্ট রিপোর্ট পজিটিভ হলে কি করা দরকার? গনোরিয়া পরীক্ষার ফলাফল পজিটিভ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসা শুরু করতে হবে। এছাড়া সিফিলিস, এইচআইভি, ক্ল্যামাইডিয়া ইত্যাদি টেস্ট করতে হবে, কারণ একই সাথে একাধিক যৌন রোগের সংক্রমণ হতে পারে। যৌন মিলন বন্ধ রেখে যৌন সঙ্গীরও গনোরিয়া টেস্ট করা দরকার। ডাক্তারের পরামর্শ মেনে অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে এবং চিকিৎসা সম্পূর্ণ করতে হবে। মাঝপথে চিকিৎসা বন্ধ করা চলবে না। তিন মাস পর আবার গনোরিয়া টেস্ট করা দরকার। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।